Hello everyone, JNB Vlog and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময় যেন সুস্থই থাকো। এখন ঘড়িতে বাজছে সকাল 8:30। বাজার করে নিয়ে আসলাম। সকালবেলা মর্নিং ওয়াকে গিয়েছি, মর্নিং ওয়াকে গিয়ে তারপর এসে একটু চা বিস্কিট খেয়ে আধা ঘন্টা পর আবার বাজারে চলে গেলাম, বাজার করে নিয়ে আসলাম। প্রায় অনেক কিছুই বাজার করেছি। এগুলো হচ্ছে যে সয়াবিনের আটা খাওয়া হয়, ওই সয়াবিনের বীজ আর কিছু সয়াবিন আর মুগ কড়াই, তেল, এই টুকটাক যা লাগবে তা নিয়ে আসলাম। আর সাথে নিয়ে এসেছি রুই মাছ। আজকে রুই মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না করব। রুই মাছ দিয়ে কুমড়ো দিয়ে গত বছর বেশি খাওয়া হয়েছে, এবছর এখনও খাওয়া হয়নি। গত বছর মা আসছিল, যখন মা আসছে তখন বেশ কয়েকদিন খাওয়া হয়েছিল। খুব খিদে পেয়েছে, বাজারগুলো গুছিয়ে রাখলাম। এখন আমি একটু ভাত বসালাম, কারণ বেশ খিদে লাগছে, ইচ্ছে করছে এখন সকালবেলা একটু ভাত খেতে, তাই ভাতটা বসালাম। সেই খেতে খেতে 10:30 10:45 বেজে যাবে, 10:30 বাজবে। ভাতটা হতে থাক, আর আমি এদিকে একটু ছোলার ছাতু খেয়ে নিচ্ছি। মাছটা আমি ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। এখন সবজিটা কেটে নিচ্ছি। এই কুমড়োটা এত ভালো পড়েছে, কুমড়োটাও দেখলাম আর পাশে দেখলাম মাছ বাজারে মাছটাও একটু দেখলাম ভালোই আছে, একদম ফ্রেশ মাছ, তাই নিয়ে আসলাম। এখন কুমড়োটা আমি কেটে নিচ্ছি। এই কুমড়োর একটু উপকারিতা বলি, তেমন জানি না, যা একটু জানি তা একটু বলি আপনাদের সাথে। এই কুমড়ো আমাদের হার্টের জন্য একাধিক উপকারী। এতে রয়েছে ফাইবার ও পটাশিয়াম। ফাইবার কোলেস্টেরল কমাতে পারে এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। এই কুমড়োতে রয়েছে ভিটামিন এ। ভিটামিন এ রয়েছে যা দৃষ্টিশক্তির জন্য উপকারী।
উপকারী। কুমড়োতে আবার ভিটামিন সিও পাওয়া যায়, আবার ভিটামিন বিভিন্ন ধরনের বিও পাওয়া যায়। যাক, অনেক কথা বলে ফেললাম কুমড়ো সম্পর্কে। কুমড়োতে আরও অনেক উপকারিতা আছে, হয়তোবা আমার এখনও মনে নেই, যেটুকু মনে আছে এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। কুমড়ো কেটে রাখলাম, সাথে কুমড়োর সাথে একটা টমেটো দিব, সেটাও কেটে নিলাম। পেঁয়াজ দিয়ে রান্না করব, আর লঙ্কা, আদা। এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ভাতটা প্রায় হয়ে এসেছে, আর মনে হয় 5 মিনিট রাখতে হবে। মাছটা ভাজা হয়েছে, মাছটা নামিয়ে নিয়েছি। কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে কেটে রাখা কুমড়ো টমেটো একসাথে আমি দিয়ে দিলাম। এখানে একটা টমেটো দিয়েছি বড় থেকে। এখন কুমড়োটা 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। এখন যে মশলাটা আমি বাটিতে নিয়ে রেখেছি, আদা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো। বেশি না, আমি 2 মিনিটের মতন একটু কষিয়ে এখন গরম জলটা দিয়ে দিয়েছি, কারণ কুমড়ো তো নরম জিনিস, অত সময় ভাজতে হয় না। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন ভেজে রাখা মাছটাও আমি দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা হয়ে এসেছে। যেহেতু কুমড়ো দিয়ে মাছ রান্না করছি, এখানে একটু করে গরম মশলার গুঁড়ো দিলে মাছটা খেতে ভালোই লাগে।
তাই গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কুমড়ো তো মিষ্টি, তাই মিষ্টি দেওয়ার আর প্রয়োজন নেই। এই কুমড়োটার মধ্যে, রান্নাটার মধ্যে আমি একটু লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কারণ কুমড়ো যেহেতু মিষ্টি, একটু ঝাল হলে ভালোই হয়। রান্নাটা কমপ্লিট। কুমড়ো দিয়ে রুই মাছের রেসিপি। আশা করি আপনাদের কাছে এটা ভালোই লাগবে খেতে, যদি আপনারা রান্না করেন। ভাতও হয়ে গেল, মাছটাও হয়ে গেল। এখন রুটি বেলে নিচ্ছি। আমি ভাত খাবো, যেহেতু আজ সকালবেলা ভীষণ ভাত খেতে ইচ্ছে করছে, তাই আমি ভাত খাবো। বরের জন্য 4টে রুটি আমি বানিয়ে নিচ্ছি। সকালবেলা বেশ বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে রোদ উঠলো, রোদ উঠাতে সেই গরম। রুটিটা বেলে ছেঁকে নিয়েছি। দেখুন আমি ভাত নিয়ে বসে পড়েছি। মাছটা তো রান্না করেছি, ওই সাথে দুটো ডিম ভেজে নিলাম, বরকে দিয়ে দিলাম। দুটো ডিম একসাথেই ভেজেছি, বরকে অর্ধেক দিয়ে দিলাম, আমি অর্ধেক নিয়ে বসে পড়লাম। সাথে একটু গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এই কুমড়ো দিয়ে মাছ অসাধারণ লাগে খেতে। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।